আসসালামু আলাইকুম, আমি জুবাইর রুবেল, স্বাগত জানাচ্ছি সুখের খামারে। আমরা সাধারণত গরু বিক্রি বিষয়ক কোনো পোস্ট করি না। আজকে আমরা গরু বিক্রি বিষয়ক একটা পোস্ট করতে যাচ্ছি। এইটা বোধহয় দ্বিতীয়বারের মতো। আমরা সাধারণত গরু কেনার কিছু পোস্ট করি। আমরা সাধারণত দেখাতে চাই যে ফার্মিং কিভাবে হয়, সেই সব বিষয়ে একটু পোস্ট দিয়ে মানুষের সঙ্গে যেন ফার্মিংটা যে একটা এন্টারটেনমেন্ট সেইটা বোধ করে। এই জন্য এর বাইরে আমরা অনেক কিছুই শেয়ার করি না। আর আমরা গরু বিক্রি করি সাধারণত বি টু বি করি, আমরা খামার টু খামার বিক্রি করি। এই কারণে খামারিদের নিষেধ থাকে যে তারা কোত্থেকে গরু কিনতেছে বা আমি কোথায় বিক্রি করছি কার কাছে, তা আমরা যেন তাদের নাম প্রকাশ না করি। আজকেও এই ভিডিওতে আমরা নাম প্রকাশ করব না। আমরা শুধু এই ব্যাপারটি বলতে চাই যে আমাদের সম্প্রতি আমাদের এখান থেকে কয়েকদিনের মধ্যেই আমরা আটটি গরু তারা পছন্দ করেছে। একটা বড় খামারি যারা এরিয়া থেকে বীজ সংগ্রহ করবেন। আমরা যেহেতু সারা দেশ থেকে উন্নত ব্রিডের গরু সংগ্রহ করি, সেই শাহিওয়াল, ব্রাহ্মা এবং গির এর মধ্যে রয়েছে, সেই গরুগুলো তারা পছন্দ করেছেন এবং এগুলো আমাদের কাছে আরও আছে, পছন্দ করেছেন। সবগুলো সুস্থ গরু আছে। আমরা তাদেরকে দুই মানে সবগুলো টিকা শেষ করেছি, কৃমিনাশক দেওয়া হয়েছে, গরুগুলো এখন রেডি, এখন শুধু যাবে। এই গরুগুলোর বিশেষ ব্যাপার হলো যে এগুলো সবগুলোই দশ থেকে বারো তেরো মাসের মধ্যে এদের বয়স, কোনো কোনোটার হয়তো দশের দশের কমেও আছে। আমরা একটা জিনিস শুধু বলতে চাই, দেখেন একটা গরু আছে যেটা দশ এগারো বা বারো মাসের কাছাকাছি বয়স, এটার ওজন হলো দুইশো বাষট্টি কেজি। আবার আরেকটি গরু আছে যেটা দশ মাসেরও কম, এইটা এইটার ওজন হলো দুইশো পঞ্চান্ন কেজি। দেখেন দুইশো পঞ্চান্ন কেজি বা দুইশো বাষট্টি কেজি একটা গরু দেশি গরু বা ক্রস গরু হইতে অন্ততপক্ষে তিন বছর সময় লাগবে। আর এই উন্নত ব্রিডের গরু এই দশ থেকে বারো মাসের মধ্যেই তাদের যে ওজন হয়েছে এইটা খুবই বিস্ময়কর একটা ব্যাপার। এবং গড় ওজন হিসাব করলেও প্রায় দুশো চল্লিশ কেজি করে হবে আমাদের যে আটটা গরু আমরা ইয়া করছি। এবং আমরা আনন্দের সঙ্গে বলে রাখি যে প্রত্যেকটা গরুর আমরা রেকর্ড রাখি কবে আমাদের খামারে এসেছে, আমরা চেষ্টা করি কোথা থেকে এসেছে, তার বয়স কত এবং তার কোনো অসুখ হয়েছে কিনা ওই সময়টাতে যখন সে আসলো সুস্থ ছিল কিনা, সুস্থ থাকার পরে আমরা তাকে কবে কৃমিনাশক দিলাম, কবে টিকা দিলাম, কবে তাকে আমরা ও যদি কোনো অসুস্থ থাকে সেটার কোনো হিস্ট্রি আমরা লিখে রাখি। এছাড়া ও কী খাবার খেয়ে বড় হচ্ছে, প্রত্যেক পনেরো দিনে ওর ওজন কেমন বৃদ্ধি পাচ্ছে সেইটা আমরা লিপিবদ্ধ করি এবং রাতে সে কিভাবে ঘুমায়, দিনে কতক্ষণ সে শুয়ে থাকতে পছন্দ করে। আপনারা জানেন যে গরু খাবারের চেয়ে যখন শুয়ে জাবর কাটে তখনই বেশি ও স্বাস্থ্যবান হয় এবং সুস্থ গরু এবং পেট ভরেছে এটা প্রমাণ হয়। সো আমরা ওইটাও পর্যবেক্ষণ করার চেষ্টা করি যে তারা দিনে খাবার খাওয়ার পরে কতক্ষণ সে শুয়ে থাকে, জাবর কাটে বা এটা বেশি না কম, সেটাকেও পর্যবেক্ষণ করার আমরা চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমরা গরুগুলোকে মাপছিলাম, আমরা এই ভিডিওর ফাঁকে ফাঁকে সেগুলো দেখাবো। আপনারা হয়তো দেখছেন এবং আমরা রেঞ্জারে গরুগুলো যে কি সুন্দর করে খেলছে আপনারা দেখে আশা করি মুগ্ধ হচ্ছেন। এইটার মাধ্যমে এই বার্তাই দিতে চাই যে যারা এই ধরনের গরু কিনতে চান তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওভার the phone নম্বর বা হোয়াটসঅ্যাপে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।